আমার প্রিয় দর্শকদের জানাই পরমা ব্লগসে স্বাগত। আজ আমি বানাবো ছাতুর পরোটা। ছাতুর পরোটা বানাতে কি কি লাগে সেগুলো একটু দেখে নিন। দু কাপ ময়দাতে এক কাপ ছাতুর প্রয়োজন হয়, তাই আমি এখানে এক কাপ ছাতু নিয়ে নিয়েছি। ছাতুর মধ্যে আমি দিচ্ছি এরপর লেবু। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব আদা কুচি, দিয়ে দেব লঙ্কা কুচি, দেব অল্প পরিমাণ জোয়ান। এরকমভাবে একটু ঘষে নিলে খেতে সুস্বাদু হয়। এরপর দেব ধনে গুঁড়ি, জিরে গুঁড়ি, এক চামচ সাদা তেল দেব, অল্প পরিমাণে লবণ দেব। এগুলিকে সব একসাথে আমি মাখিয়ে নেব। সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে আপনার পুর হিসাবে মাখিয়ে নেব। ছাতুর পরোটার পুর আমার তৈরি করা হয়ে গেল। এরপর আমি ময়দাটা মেখে নেব। এর মধ্যে আমি দু চামচের মতো সাদা তেল দেব। সামান্য লবণ দিয়ে এটাকে মেখে নেব। ময়দাটা আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি, নরম করে মেখে নিয়েছি। এরপর আমি এটাকে লেচি কাটবো। এরপর আমি এক এক করে লেচি কেটে এর মধ্যে ছাতুর পুর ভরব। বাটির আকার তৈরি করে এর ভেতরে আমি ছাতুর পুর ভরব। আমি আরও কটি এরকমভাবে বানিয়ে নিচ্ছি।
বেলনাটা কই? বেলনাটা কই?
পুর ভরার পর আমি এটাকে রুটির আকারে বেলে নেব। এবার চাটুতে পরোটাটাতে দিয়ে দেব। এবার চাটুতে তেল মাখিয়ে একটা একটা করে দুপাশ কড়া করে ভেজে নেব। আমাদের ছাতুর পরোটা তৈরি। এরম করে আমি সবগুলি ভেজে নেব।
তারপর খেয়ে নেবো।
এই পরোটা শুধু মুখে বা দই বা সস দিয়েও খাওয়া যাবে।
ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ভিডিওটি আজ আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে।